কয়লাকাণ্ডে তদন্তের অংশ হিসেবে বৃহস্পতিবার সল্টলেকের আইপ্যাকের দপ্তরে তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টর। একই সঙ্গে লাউডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং পোস্তা এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালানো হয়। এদের সূত্রে জানা গেছে, দিল্লির একটি পুরনো কয়লা মামলার সূত্র ধরে এই তল্লাশি। এটির অভিযানের পর ঘটনাস্থলে পৌঁছান কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, নির্বাচন ও এসআইআর সংক্রান্ত তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নথি ইডি নিয়ে গিয়েছে। তিনি এই অভিযানকে গণতন্ত্রের পরিপন্থী বলে উল্লেখ করেন এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপের কথাও জানান। মুখ্যমন্ত্রীর নির্দেশে বৃহস্পতিবার বিকেল থেকে রাজ্য জুড়ে ইডির তল্লাশির প্রতিবাদে আন্দোলনে নামে তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির অংশ হিসেবে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলে অংশ নেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি দেব টুটু সহ দলীয় নেতৃত্ব। এছাড়াও জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদারের নেতৃত্বে বর্ধমানের তেলিপুকুর এলাকায় পথ অবরোধ করা হয়। রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন যুব সহ তৃণমূলের কর্মীরা। সব মিলিয়ে ইডির তল্লাশিকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ কর্মসূচি রাজনৈতিক উত্তাপ আরও।
আমরা আপনারা জানেন যে কিভাবে ইডিকে ব্যবহার করে আইপ্যাকে রেড করা হয়েছে, বিজেপি কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, তার বিরুদ্ধেই আমরা পথে নেমেছি। গোটা জেলায় ব্লক এবং শহরে যুব তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, বিক্ষোভ প্রদর্শন করছে। আমরাও নেমেছি বর্ধমান শহরের যুবর পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশ তেলিপুকুরে এনএইচ অবরোধ করে, সেই সেই বিক্ষোভ সমাবেশে আমরাও ছিলাম। আমরা ধিক্কার জানাই অমিত শাহকে যে তিনি বুঝে গেছেন বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, তাই এই সব পদক্ষেপ নিচ্ছে, সেই জন্য আইপ্যাকের অফিস রেড করেছে। আমরা ধিক্কার জানাই বিরোধী দলনেতা, আমরা ধিক্কার জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
বলছি রাজদা, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট বয়স হয়েছে, আজকে যিনি যে যেভাবে হেনস্থার শিকার হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
সেই জন্য বাংলার যুব সমাজ গর্জে উঠেছে। আজকে পূর্ব বর্ধমান জেলার যুব সমাজ গর্জে উঠেছে। আমাদের নেত্রীকে যদি হেনস্থা করা হয়, আমাদের নেতাকে হেনস্থা করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমরা কেউ ছেড়ে কথা বলবো না।